হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। কথায় আছে না, যে যেটা চায় সে সেটাই পায়। অর্থাৎ আমি সারাদিন বিভিন্ন রকম আবর্জনা থেকে কিভাবে কি তৈরি করা যায় আইডিয়া খুঁজতে থাকি, আর আমার চোখেই বেছে বেছে সব ধরনের আবর্জনা এসে পড়ে। আর এখন এমন একটা অবস্থা হয়েছে যে মানুষজন আমাকে ফুল বা অন্য কিছু গিফট করা বাদ দিয়ে আবর্জনা গিফট করা শুরু করে দিয়েছে। এই তো সেদিন দেবরের ছেলেটা আইসক্রিম খেয়ে এই আইসক্রিমের প্লাস্টিক বলটা আমার হাতে দিয়ে বলল, মামুনি নাও, এটা তোমার জন্য গিফট। তবে হ্যাঁ, আমি কখনোই গিফট দেখি না, গিফট দেওয়ার পেছনের মানুষটার ভালোবাসা দেখি। তো প্রিয় সোনাবাবুটার দেওয়া গিফট নিয়ে বসে পড়লাম আজ কিছু একটা তৈরি করার জন্য। প্রথমেই ঢাকনাটা আঠা দিয়ে বলটির নিচে সেট করে নিয়েছি। এবার কিছুটা সুপার সফট ক্লে এখানে সেট করে নিয়েছি, পেঁচিয়ে দড়ি আকৃতি করে। ওপর থেকে কালো কালার করে নিলাম, আর একদম শেষে গোল্ডেন কালারটা হাত দিয়ে সেট করে নিলাম। এখানে আমি অ্যাক্রিলিক কালার ব্যবহার করেছি। তো তৈরি হয়ে গেল চমৎকার কিউট একটি অ্যান্টিক লুকের ফুলদানি। ফাইনাল লুকটা আসলেই অনেক সুন্দর ছিল। আপনাদের কাছে কেমন লাগলো আজকের আইডিয়া অবশ্যই জানাবেন। অনেক অনেক ভালো থাকবেন সবাই, আর আমার প্রতি অনেক অনেক দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।